এক জঙ্গলে একটি ছোট বাড়ি ছিল। সে জঙ্গলে একটি কৃষক আর তার বউ বাস করত। তাদের অনেক কষ্ট ছিল। কৃষক একদিন জঙ্গলে কাঠ খুঁজতে বের হয়। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যায়। হঠাৎ পথে যেতেই একটি বোতল দেখতে পায়। সেই বোতলে হাত দিতেই বোতলের মধ্যে থেকে হাসতে হাসতে একটি দত্ত বেরিয়ে আসে।
জি হুকুম মালিক, আপনি আমাকে মুক্ত করেছেন, আমি আপনার কাছে চিরঋণী। বলেন আপনার জন্যে আমি কি করতে পারি? না, আমার কিছু লাগবে না, আমি সামান্য একজন কৃষক, আমার কিছু লাগবে না, তুমি চলে যাও। ও আচ্ছা, এখানে কি করছেন আপনি? জঙ্গলের গাছের ডাল কেটে বাজারে বিক্রি করি, ওইগুলো বিক্রি করে বাজার করে আমরা দিন কাটাই। এভাবে আমাদের সংসার চলে। ওই যে ওইদিকে একটি ছোট বাড়ি আছে, ওটাই আমার বাড়ি। আমি আর আমার বউ থাকি ওই বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে একটি ছাগল দিচ্ছি, ওই ছাগল নিয়ে চলে যান। এই নেন আপনার ছাগল। ছাগলটিকে নিয়ে রাখাল বাসার দিকে চলে যায়। আর এভাবেই তাদের সংসার চলতে থাকে। একটি ছাগল থেকে অনেকগুলো ছাগল হতে থাকে। এভাবে বেশ কিছুদিন চলে যায়। হঠাৎ একদিন রাখালের বাড়ির সামনে দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। বাড়ির কাছে আসতেই শিয়ালের চোখ ছাগলের দিকে যায়। শিয়াল ভাবে, এত ছাগল কার? যারই হোক না কেন প্রতিদিন একটা করে ছাগল খাব। আহ কি মজা, এত ছাগল, আমার আর শিকার করতে হবে না। প্রতিদিন একটি করে ছাগল খাবো এখান থেকে, কেউ বুঝতেই পারবে না। কি মজা, এখন শুধু পায়ের ওপর পাতুলে বসে বসে খাব।
এভাবেই একদিন দুই দিন করে অনেক দিন কেটে যায় আর ছাগল কমতে থাকে। রাখাল কিছু বুঝতেই পারে না। একদিন তারা ভাবে,
আমাদের ছাগলগুলো কমে যাচ্ছে কেন বউ? বুঝতে পারতেছি না। আমাদের ছাগলগুলো কি কেউ চুরি করে নাকি? এসো আজ আমরা লুকিয়ে পাহারা দেব।
এইভাবেই তারা পাহারা দিতে থাকে। হঠাৎ দেখে একটি শেয়াল এসে তাদের ছাগল নিয়ে যাচ্ছে। রাখাল আর তার বউ লাঠি দিয়ে শেয়ালকে তাড়া করে। শেয়াল দৌড়ে পালিয়ে যায়।
ওরে বাবা, একটুর জন্যে বেঁচে গেলাম। আর যাব না। চুরির থেকে আমার শিকার করাই ভালো। ধরা পড়লে হাড় গুড় আর আস্ত থাকত না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এজন্যেই লোকে বলে লোভে পাপ, পাপে মৃত্যু। পালাই বাবা।
তারপরে শেয়াল জঙ্গলে ফিরে গেল। এদিকে রাখালের সংসার আগের মতো চলতে লাগল। আবার অনেক ছাগল হয়ে গেল। তারপর তারা সুখে সংসার করতে লাগল।